Welcome to M D Emon Channel.
আসসালামু আলাইকুম। এমডি ইমন চ্যানেলের আজকের বিশেষ তথ্যচিত্র প্রতিবেদনে আপনাদের স্বাগতম। আজ পহেলা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। বিশ্বজুড়ে মুসলিম উম্মাহর ওপর বয়ে চলা জুলুম, প্রতিরোধ এবং বর্তমান পরিস্থিতির গভীর বিশ্লেষণ নিয়ে আমি আপনাদের সাথে আছি। প্রতিবেদনের শুরুতেই আমাদের নজর দিতে হচ্ছে রক্তাক্ত ফিলিস্তিনের দিকে। গাজার আকাশ আজও ভারী হয়ে আছে বারুদের গন্ধে। আমাদের হাতে আসা সবশেষ তথ্য অনুযায়ী গাজার উত্তরাঞ্চল এবং রাফাহ সীমান্তে ইসরায়েলি ড্রোন হামলায় প্রাণ হারিয়েছেন অসংখ্য নিরীহ মানুষ। কিন্তু এবারের কৌশল আরও ভয়াবহ। ইসরায়েল এখন যুদ্ধের চেয়েও বড় অস্ত্র হিসেবে ব্যবহার করছে মানুষের ক্ষুধাকে। গাজার সীমান্তে মাইলের পর মাইল দাঁড়িয়ে আছে ত্রাণের ট্রাক, অথচ ভেতরে ঢুকতে দেয়া হচ্ছে না এক ফোঁট দুধ কিংবা এক টুকরো রুটি। এটি কেবল যুদ্ধ নয়, বরং এটি পুরো জাতিকে না খাইয়ে মেরে ফেলার সুপরিকল্পিত নীল নকশা। এর সাথে যুক্ত হয়েছে পশ্চিম তীরের অস্থিরতা। সেখানে ঘরবাড়ি তল্লাশির নামে চালানো অভিযানে আরও তিনজন যুবককে শহীদ করা হয়েছে। আন্তর্জাতিক মহলের নীরবতা যেন এই অপরাধকে আরও উস্কে দিচ্ছে। এবারে নজর দেব দক্ষিণ এশিয়ার দিকে। ভারতে মুসলিম উম্মা আজ এক কঠিন পরীক্ষার সম্মুখীন। উত্তরপ্রদেশের লখনৌ এবং পার্শ্ববর্তী এলাকায় কয়েকশো বছরের পুরনো ওয়াকফ সম্পত্তি উচ্ছেদের নামে সাধারণ মুসলিমদের ওপর চড়াও হয়েছে প্রশাসন। নিজেদের অধিকার রক্ষায় যখন মানুষ রাজপথে নেমেছে, তখন তাদের উপর চালানো হয়েছে বর্বর লাঠিচার্জ। কয়েকশো মানুষকে বিনা বিচারে আটক করে অন্ধকার কারাগারে পাঠানো হয়েছে। অন্যদিকে কাশ্মীরের পরিস্থিতি দিন দিন আরও জটিল হচ্ছে। সেখানে ইন্টারনেট পরিষেবা আংশিক বন্ধ করে দিয়ে তথ্য প্রবাহ রুখে দেয়া হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল সম্পত্তি দখল নয়, বরং ভারতের মুসলিমদের রাজনৈতিক এবং অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দেওয়ার একটি পদ্ধতিগত চেষ্টা। ইতিহাসের অন্যতম বড় এই সাম্প্রদায়িক মেরুকরণ আজ বিশ্ব মুসলিমদের জন্য এক বড় দুশ্চিন্তার কারণ। আফ্রিকার দেশ সুদানের দিকে তাকালে দেখা যায় এক ভিন্ন চিত্র। ক্ষমতার লোভে সেখানে শুরু হওয়া ভ্রাতৃঘাতী সংঘাত আজ সাধারণ মুসলিমদের জীবনকে জাহান্নামে পরিণত করেছে। সুদানি সেনাবাহিনী এবং আধা সামরিক বাহিনীর লড়াইয়ের মাঝে পড়ে আজও গৃহহীন হয়েছে প্রায় পাঁচ হাজার পরিবার।
দারফুর অঞ্চলে জাতিগত নিধনের যে চিত্র উঠে আসছে তা শিউরে ওঠার মতো। সেখানে নারীদের সম্মান এবং শিশুদের নিরাপত্তা আজ চরম হুমকির মুখে। অথচ মুসলিম বিশ্বের শক্তিশালী দেশগুলোর পক্ষ থেকে কার্যকর কোনো শান্তি মিশন এখনও লক্ষ্য করা যাচ্ছে না। সুদানের এই কান্না কি তবে অরণ্যে রোদন হয়েই থাকবে? পূর্ব এশিয়ায় চীনের জিনজিয়াং প্রদেশে উইঘুর মুসলিমদের অস্তিত্ব আজ সংকটে। সেখানে সাংস্কৃতিক একীকরণের নামে মুসলিম শিশুদের তাদের বাবা মায়ের কাছ থেকে আলাদা করে সরকারি ক্যাম্পে রাখা হচ্ছে। নতুন এক আইনে বলা হয়েছে, শিশুরা কোনো ধর্মীয় শিক্ষা গ্রহণ করতে পারবে না, এমনকি ঘরে বসে কোরআন পাঠ করাকেও অপরাধ হিসেবে গণ্য করা হচ্ছে। এটি কেবল মানবাধিকার লঙ্ঘন নয়, বরং একটি জনপদের ধর্মীয় পরিচয় এবং হাজার বছরের ঐতিহ্যকে মাটি চাপা দেওয়ার এক রাষ্ট্রীয় আয়োজন। এই নীরব গণহত্যা বা কালচারাল জেনোসাইড নিয়ে বিশ্ববিবেক আজও নিশ্চুপ। সবশেষে আমরা কথা বলব ইউরোপের বর্তমান পরিস্থিতি নিয়ে। সভ্যতার দাবিদার এই মহাদেশে ইসলাম ভীতি বা ইসলামোফোবিয়া এখন প্রাতিষ্ঠানিক রূপ নিচ্ছে। ফ্রান্সে হিজাব পরিহিত নারীদের সরকারি কর্মক্ষেত্র থেকে দূরে রাখার জন্য নতুন আইনি কড়াকড়ি প্রস্তাব করা হয়েছে। অন্যদিকে জার্মানিতে মসজিদের দেয়ালে উস্কানিমূলক চিহ্ন এবং হামলার হুমকি এখন প্রতিদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। ইউরোপের মাটিতে মুসলিমরা আজ নাগরিক হিসেবে নিজেদের দ্বিতীয় শ্রেণীর মনে করতে বাধ্য হচ্ছে। প্রিয় দর্শক, বিশ্বজুড়ে মুসলিম উম্মাহর ওপর এই যে বহুমুখী চাপ, এর সমাধান কোথায়? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যতদিন পর্যন্ত মুসলিম দেশগুলো নিজেদের ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করে ঐক্যবদ্ধ অর্থনৈতিক এবং সামরিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ না করবে, ততদিন এই জুলুম চলতেই থাকবে। ওআইসি এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলোকে কেবল শোক প্রস্তাবের মধ্যে সীমাবদ্ধ না থেকে সরাসরি হস্তক্ষেপে এগিয়ে আসতে হবে। এমডি ইমন চ্যানেলের পক্ষ থেকে আমরা দোয়া করি, আল্লাহ যেন সারা বিশ্বের মজলুম মুসলিমদের রক্ষা করেন এবং উম্মাহর মধ্যে ইস্পাত কঠিন ঐক্য দান করেন। সত্যের পক্ষে এবং শোষিতের কণ্ঠে আমাদের এই যাত্রা অব্যাহত থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।